সব কোলাহল থেকে দূরে, নগর জীবনের যান্ত্রিকতা থেকেও বহু দূরে ছোট্ট একটি গ্রাম বুকে লালন করে বড় এক সৌন্দর্য। গ্রামের নাম বামনডাঙ্গা। অতীতে এই গ্রামে বামনদের বসবাস ছিল কিনা আমি জানি না, তবে ভবিষ্যতে জানার চেষ্টা অব্যাহত থাকবে। সবুজে ঘেরা প্রকৃতির এক অনন্য উপহার এই গ্রাম। আর সেই সবুজ প্রকৃতির মাঝে দাঁড়িয়ে আছে এক কৃষ্ণচূড়া গাছ। ফাল্গুন মাসে যার রক্তিম রঙের ফুলে রঙিন হয়ে ওঠে পরিবেশ। রক্তিম ফুলে ফুলে গাছটা সাজে অপরূপ এক সৌন্দর্যে। প্রেম, আবেগ আর রঙের অদ্ভুত এক মায়া ছড়িয়ে দেয় সে প্রতিটি পাতায়, যেন এক জীবন্ত ক্যানভাস। এখানকার প্রতিটি গাছ, প্রতিটি পথ বলে দেয় এটাই বাংলাদেশ। কৃষ্ণচূড়া গাছের পাশেই রয়েছে বামনডাঙ্গা সালাফিয়া মাদ্রাসা, যেখানে ধর্ম, নৈতিকতা আর মানবিক মূল্যবোধে গড়ে উঠছে আগামী প্রজন্ম। কালো পিচঢালা রাস্তাটাকে আঁকড়ে ধরে আছে সবুজ গাছপালায়। পাশে একটা খাল, খালের উপর ছোট্ট ব্রিজটা এখানকার সৌন্দর্য আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। এই ব্রিজ পার হয়ে কিছুটা এগুলে বামনডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং বামনডাঙ্গা মাধ্যমিক বিদ্যালয়। প্রশস্ত সবুজে ঘেরা মাঠ, মাঠের কোণে এই সাদা রঙের হাঁসগুলো নিদারুণ এক সৌন্দর্য তৈরি করছিল। এখানকার প্রাথমিক বিদ্যালয় মাধ্যমিক বিদ্যালয় থেকে বেশ প্রভাব বিস্তার করে আছে, যেন গরিব বড় ভাইয়ের কুড়ে ঘরের পাশে বড় লোক ছোট ভাইয়ের বিশাল অট্টালিকা। আসলে কথাটা আমি মজা করেই বলছি, তবে মাধ্যমিক বিদ্যালয়ের হয়তো আরও কিছু ভবন থাকা প্রয়োজন। আমরা বিদ্যালয়ের পাশে এক বড় ভাইয়ের কাছ থেকে ঝালমুড়ির স্বাদ নিলাম। আসলে এই ভিডিওটা বামনডাঙ্গা গ্রাম নিয়ে ছিল না। আমরা এই কৃষ্ণচূড়া গাছের ফুটেজ নিতে এসে মনে হলো হালকা করে আশেপাশটা একটু ঘুরে দেখি। বামনডাঙ্গার সৌন্দর্য আরও অনেক বেশি। পরবর্তীতে আপনাদের আগ্রহের উপর ভিত্তি করে হয়তো সম্পূর্ণ গ্রামের সৌন্দর্য আর ইতিহাস ঐতিহ্য নিয়ে একটা ডকুমেন্টের ভিডিও করতে পারি। এছাড়াও খুব তাড়াতাড়ি ইছামতি, হাড়িখালি, কোদলা, চাঁদপুর সহ আপনাদের অনুরোধে আশেপাশের আরও কিছু এলাকা নিয়ে কিছু ভিডিও করব। সেই পর্যন্ত সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।